বারো নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত এই উঠান বৈঠক আজকের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন এই বারো নং সরাইপাড়া ওয়ার্ড এই যুগ্ম হক মজিব ভাই, ভাই চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি এই অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। বারো নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির নবগঠিত সদস্য সচিব ফখরুল হাসান চৌধুরী রাজু ভাই এবং অন্যান্য নেতা কর্মীরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই উঠান বৈঠকে আমাদের মূল বক্তব্য হচ্ছে কিভাবে এই ধানের শীষকে আমরা জয়যুক্ত করব। এখানে গত ফ্যাসিস্ট সরকারে আমাদেরকে অনেক জুলুম, নির্যাতন, মামলা, হামলা, খুন, গুম অনেক কিছু করেছে, সবাই তা ভালোভাবে জানেন। এখানে অনেক নেতাকর্মী আছে যারা সবাই নির্যাতিত, নিপীড়িত, এমন কোনো নেতাকর্মী নাই যারা মামলা খায়নি। এবং তাদের এই বক্তব্য থেকে আমরা এক একজনের বক্তব্য অনেক ধরনের বই প্রকাশ করতেছে। এখানে প্রত্যেক কর্মী থেকে শুরু করে এবং এই নেতা সবাই আমরা কারা নির্যাতিত এবং মামলা মোকদ্দমায় নির্যাতিত। এই গত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নিপীড়িত এবং ষোলো থেকে সতেরো বছর যাবৎ আমরা কেউ গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলছি। গণতান্ত্রিক অধিকার আমাদের কেউ ভোট দিতে, ভোট দেওয়ার অধিকার আমাদের থেকে ছিনিয়ে নিয়ে গেছিল। এবং আমরা গত জুলাই আগস্টে দুই হাজার চব্বিশে নতুন করে বাংলাদেশ আবার স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতা থেকে আমরা নতুন করে গণতান্ত্রিক ভোট দেওয়ার অধিকার পেয়ে পেয়েছি। ইনশাল্লাহ আগামীতে এই ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন হবে। আপনারা নির্বাচনে বিএনপি গণমানুষের দল, বিএনপি বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপি আপনাদেরকে ইনশাল্লাহ এই একত্রিশ দফা এই রাষ্ট্র কাঠামোর যে ওই তারেক রহমান ইয়া দিয়েছে, আমাদেরকে নির্দেশনা দিয়েছে, এগুলো বাস্তবায়ন করতে পারলে ইনশাল্লাহ আমাদের দেশ গরিব দুঃখী এবং নিপীড়িত মানুষ সবাই দুমুঠো দুবেলা খেয়ে করে চলতে পারবে ইনশাল্লাহ। দুর্নীতিবাজ, সন্ত্রাস এবং এই ইয়াবা ব্যবসায়ী এবং মাদক ব্যবসায়ীদেরকে নির্মূল করতে হবে। এখানে টেন্ডারবাজি, চাঁদাবাজি কাউকে তারেক রহমান ছাড় দেওয়া হয়নি। প্রত্যেককে যারা আমাদের দলের মধ্যেও কয়েকজন নামে গিয়ে, বিএনপি নামে গিয়ে সন্ত্রাসী এবং চাঁদাবাজি করতেছে, তাদেরকে তারেক রহমান ছাড় দেয় নাই, তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে। এবং আপনারা বিএনপি থেকে এ ধরনের কোন সন্ত্রাসীর কোনো কি স্থান নাই। বিএনপি হচ্ছে একটি গণমানুষের দল। তাই সবার কাছে আমার একটু অনুরোধ থাকবে, সবাই যেন এই ধানের শীষকে আগামী এই ফেব্রুয়ারিতে নির্বাচনে আপনারা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে বিএনপি হাত ধরে যেন আমরা এই দেশকে আবার নতুন করে সাজাতে পারি। এবং আমাদের যে গত বিগত যে যে দেখেছেন আপনারা, এবং হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এস আলম গ্রুপ থেকে শুরু করে আওয়ামী লীগের যতগুলো এমপি মন্ত্রী ছিল সবাই হচ্ছে কি, সবাই লুটতরাজের সম্রাট হয়েছে। শেখ হাসিনা বারবার একটা কথা বলতো, আমরা এই দুর্নীতিতে কোনো কি জিরো জিরো টলারেন্স, কিন্তু বাস্তবায়নে উনি হান্ড্রেড পার্সেন্ট টলারেন্স করছে দুর্নীতির সাথে এবং সন্ত্রাসের সাথে, খুন গুমের সাথে। কিন্তু খালেদা জিয়া মুখে যা বলে তা করে। উনি কোন সন্ত্রাস এবং চাঁদাবাজকে কোন প্রকারের কোন ধরনের কি আশ্রয় প্রশ্রয় দেয় নাই। এটা হচ্ছে গত ওয়ান ইলেভেনের আগে, অর্থাৎ এই ক্লিন হার্ট নামের একটা কি অভিযান চালিয়ে অনেক বিএনপি সন্ত্রাস যারা বিএনপির সাথে জড়িত নাম ভেঙে সন্ত্রাসী করছে তাদেরকে পর্যন্ত কাউকে ছাড় দেওয়া হয়নি। প্রত্যেককে এই আপনার জেল এবং এনকাউন্টারের মাধ্যমে সন্ত্রাস নির্মূল করেছে। আমরা চাই গণমানুষের দল বিএনপি এবং এই গণমানুষের দলকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশকে আবার নতুন করে বাংলাদেশ পুনর্নির্মাণের সুযোগ দিবেন। এবং এই ফ্যাসিস্টবাদী সরকার থেকে কোন রকমের কোন দুর্যোগকারী যদি কোন রকমের যদি আমাদেরকে কোন উস্কানিমূলক কোন এই ইস্যু দিয়ে দুর্ঘটনা ঘটায়, কোন সংঘাত ঘটায়, এটা থেকে আমরা যেন বিরত থাকি। কারণ ফ্যাসিস্ট সরকার দিল্লিতে বসে অনেক ধরনের চক্রান্ত করতেছে, এগুলো বাংলাদেশের জনগণের টাকা মেরে দিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে দিল্লি থেকে অনেক ধরনের কি চক্রান্ত করতেছে যাতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে। কিন্তু এটা যেন আমরা করতে না দিই, যেন আমাদের চোখ কান খোলা রাখবো, কোনো গুজবে কোনো ধরনের এ কি ইয়াতে কান দিব না। আমরা আমরা প্রত্যেকে নিজের অস্তিত্ব এবং ইয়াতে কোনো গুজবে কান না দিয়ে নিজে যে কোনো একটা ঘটনা ঘটলে নিজের চোখ কান খোলা রেখে আমরা তা প্রতিহত করব এবং বিএনপির হাত ধরে আমরা এই দেশকে পুনর্নির্মাণ করব। আমাদের এই উঠান বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে, মেসেজ হচ্ছে এই একত্রিশ দফা এবং রাষ্ট্র কাঠামোর অঙ্গীকে দেশকে নতুন করে সাজানো। এখানে দেশের প্রতি গণমানুষের কথা তারেক রহমান এই একত্রিশ দফার মধ্যে সব বলে দিচ্ছে। কারণ এটাতে আমরা চাই দেশকে আবার নতুন করে এই গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক ভোট অধিকার আমরা যেন প্রয়োগ করতে পারি, আমাদের গণতন্ত্র ফিরে আসুক এই কামনা করে আজকে এখান থেকে বক্তব্য আমি সমাপ্ত করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া অমর হোক এবং খালেদা জিয়া সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম।